আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Sj চ্যানেলের পক্ষ থেকে ভিউয়ার্সদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি অনেক আকর্ষণীয় ডিজাইনের একটি নেকলেস। দেখুন, 100% পছন্দ হওয়ার ডিজাইন। পুরো নেকলেসটির ওজন রয়েছে মাত্র 31 গ্রাম, মাত্র 31 গ্রাম। এই ধরনের ডিজাইনের মধ্যে অনেকে চাচ্ছিলেন। এই যে নেকলেসটি 21 ক্যারেট, এটার মূল্য রয়েছে আজকের বাজার দর অনুযায়ী নেকলেসটির মূল্য রয়েছে
الو. 3.
31 গ্রাম
هلا عندك تقريبا عند
9300 রিয়াল, বাংলা
150 و5 عندك
2,88,000 টাকা।
150 و5.
2,88,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের একটি নেকলেস, কানের দুল, ফিঙ্গার রিং ও ব্রেসলেট একসাথে পেয়ে যাবেন। তো যাদের পছন্দ হবে তারা কমেন্টস করুন, এর যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিতে চোখ রাখুন, সবসময় পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো থাকুন। ততক্ষণ পর্যন্ত আবার দেখা হবে আপনাদের সাথে যে চ্যানেলে। আল্লাহ হাফেজ।